আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি ঝর্ণা, Jharna's world থেকে। তো এখানে রান্না বান্না থেকে ভিডিওটা করছি। আজকে রান্না করছি এখানে মুরগির মাংস দিয়ে আলু, এখানে রান্না হচ্ছে মাছ, ইলিশ মাছ দিয়ে। এখানে অবস্থা, আর সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে। ওখানে কলার থোর সব কিছু এলোমেলো হয়ে আছে, সব পরিষ্কার হয়ে যাবে এখনই। রান্না শেষ করার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিব। তো দেখেন কি অবস্থায় আমি রান্না বান্না শেষ করি। আস্তে আস্তে সব কিছু দিয়ে দিলাম। আচ্ছা, ভয়েস দেবো, সমস্যা নেই।
এতগুলো তরকারি রান্না করার উদ্দেশ্য হচ্ছে রাত্রেবেলা আমরা কিন্তু সবাই রুটি খাই, আর সবজি তরকারি হলে রুটি খেতে খুব ভালোই লাগে, বিশেষ করে শীতে। আর প্রতিদিন কিন্তু আমার বাসায় এরকম করে সবজি রান্না হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কলা, বেগুন, আলু দিয়ে ইলিশ মাছ। আর হয়তো বলতে পারেন যে একটা তরকারি কি প্রতিদিন আপনারা ভিডিওর ভিতর দেখান? না, আমি প্রতিদিনই সবজি খাচ্ছি, আর মাছ তো থাকছেই। যেহেতু ইলিশ মাছ আমার পছন্দের মাছ, যশোর থেকে আসার সময় কিনেছিলাম, তো প্রায় শেষের দিকে, শেষই হয়ে গেছে। আবার হয়তো বা দেখা যাচ্ছে আবার কিনবো। তো এই বছর আর হচ্ছে না, সামনের বছর আবার রোজার ভিতরে যখন আমি যশোরে যাব, রোজার আগেই হয়ে যাবে যাওয়া, তখন হয়তো আবার ওখান থেকে বেশি করে নিয়ে আসব।
একদিকে আপনার ভাইয়া লাল চাউলের ভাত, এদিকে আবার কলার থোর যেটা থাকছেই, এদিকে ইলিশ মাছ দিয়ে সবজিটা রান্না করব। আর এইদিকে দেখেন, এদিকে আবার মুরগির মাংস দিয়ে আলু রান্না চলছে।
কিন্তু রাজশাহী থেকে যদি পাই তাও কিনবো। আর ওইদিকে তো দেখতে পাচ্ছেন মাংস রান্না হচ্ছে।
যেহেতু আমার বান্ধবী আছে, ওরা আবার মাংস ছাড়া ভাত খেতে পারে না, তার সাথে আবার আলু দিয়েছি।
তো এনজয় করুন ভিডিওটা।
দেখেন ভাজতে ভাজতে আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে, যাক হয়ে গেছে প্রায়। তো একটু মাখা মাখা ঝোল ঝোল করে রাখবো, একটু পাতলা পাতলা ঝোল রাখবো হালকা হালকা আজকে, একটু ভাত খেয়ে যেন আরাম পাই। আর সবজিতে তো থাকবেই, তার সাথে আছে আবার এই যে আপনার ভাইয়ার ভেন্ডি ভাজি। মনে হচ্ছে যে ডায়াবেটিস হয়নি তো, মনে হচ্ছে গোটাটা বাজারের যে সবজি বাজারগুলো সব আমার বাড়িতে। যাই হোক, গোসল করালাম, এখন তাকে রোদে নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে আমিও গোসল করেছি, আমরা এখন ছাদে যাচ্ছি। ছাদে একটু আমার ইট টিট পড়ে আছে এভাবে, ছাদে কাজ হচ্ছে, এখানে কাজ হচ্ছে, যেহেতু ছাদ ঢালাই হবে আর কয়েকদিনের মধ্যে। তো এখানে আসে রোদে।
থামো, ওখানে না, ওখানে না, ওখানে না, আমার দিকে তাকাও, সবাইকে হাই বলে দাও।
হাই,
কেমন আছো সবাই বলো। ও নোংরা আছে, নোংরা, হ্যাঁ নোংরাতে হাত দিও না। বলো যে কেমন আছো সবাই। তোমার কথা শুনতে চাচ্ছে, কাছে এসে বলো, সবাই শুনতে যাচ্ছে, বলো কেমন আছো সবাই?
সবাই কেমন আছেন?
ভালো আছো?
ভালো আছো?
তোমরা আসো আমাদের বাসায়, বেরিয়ে যাও।
বাসাতে আমি বেড়াই যাও।
এই তো সুন্দর গানটা বলে দাও তো, গানটা বলে দাও।
আর এখানে একটা জিনিস আপনারা দেখেন, আমার মেহেরিমা যতবার ও নানা ভাই আমরা আমার আম্মা নামাজ পড়তে বসি ততবার কিন্তু সে যায় নামাজ নিয়ে এইভাবে রেডি হয়ে পাঁচ ওয়াক্ত কিন্তু বসবে। সরি, পাঁচ ওয়াক্ত না, চার ওয়াক্ত, যেহেতু ভোরবেলা সে ঘুমিয়ে থাকে। তো দেখেন কি সুন্দর করে, তাকে কিন্তু কিছু শেখানো লাগেনি, তার এতই বুদ্ধি আল্লাহ তাকে দিয়েছে, সব দিক দিয়ে তাকে পারফেক্ট তৈরি করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তাকে কিচ্ছু বলা লাগে না, সে কতবার বুকে হাত কিভাবে দিবে সেটাও একা একা দিয়েছে, সে সেজদা করে সে কিভাবে করছে। এখানে নানা ভাই ওকে বলে দিচ্ছে, তো নানা ভাইকে বলছে তোমাকে একটা থাপ্পড় লাগাবো, আমাকে কেন বললা।
এখানে রান্না। মা পাবদা মাছটা খাবা? পাবদা মাছ
আর এখানে আমরা কিন্তু ভাত নিয়ে বসে গেছি।
গরম গরম। চোর দেখেন, চোর ধরেছি, চোর ধরেছি।
আর এই তো দেখেন, সে তরকারি দিয়ে ভাত খাওয়ার ভয়ে চুপি চুপি একা একা প্লেটে ভাত উঠানোর জন্যে চলে এসছে। আমি ওই সময় আমার বড় মেয়েকে ডাক দিয়েছি যে তুমি এসে ওকে ভাত খাওয়াই দাও, না হলে ওই কিন্তু লবণ দিয়ে সাদা ভাত শুধু শুধুই খাবে বসে বসে। তো সেজন্য ওকে বললাম যে চোর ধরা পড়েছে। তো এখানে বসে খাচ্ছি, গল্প করছি। আচ্ছা যাই হোক, প্রথম কথায় আসি। আর আমার মা কিন্তু যখন আমার এখানে আসে সে কিন্তু খুবই অসুস্থ ছিল, তার মাজার সমস্যা, হাঁটতে পারছিল না। আলহামদুলিল্লাহ এখন সে অনেকটু সুস্থ হয়ে গেছে, ওষুধ চলছে, তারপরে অনেকটুকুই সেবা যত্নে অনেকটুকু সুস্থ হয়ে গেছে। তো মাও বাসায় অলরেডি চলে যাবে, ও মায়ের তো আবার পাসপোর্ট করতে হবে, সেজন্য আবার রাজশাহী আমাকেও যেতে হতে পারে।